আসসালামু আলাইকুম। আজকে আমরা আন্তর্জাতিকের মনে থাকতে চায় না এমন একটা টপিক প্রণালী নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে নিই যে প্রণালী জিনিসটা কি। প্রণালী হচ্ছে দুটি জলপথকে সংযুক্ত করবে এবং দুটি স্থলপথকে কি করবে, দুটি স্থলকে পৃথক করবে, এটাই হচ্ছে প্রণালী। প্রণালী হচ্ছে যেই জিনিসটা দুইটা জলধারাকে একত্রিত করবে এবং দুইটি স্থলকে পৃথক করবে, এটাই হচ্ছে প্রণালী। তো এই প্রণালীর মধ্যে প্রথমেই আমরা পড়তে পারি হচ্ছে তাতার প্রণালী নিয়ে। যদিও পরীক্ষায় তাতার প্রণালী তেমন একটা আসে না, তারপর আমাদের একটু দেখে রাখা জরুরি। এই তাতার প্রণালী হচ্ছে পৃথিবীর দীর্ঘতম প্রণালী এবং মনে রাখতে হবে যে শাখালিন দ্বীপপুঞ্জের কথা। এই যে শাখালিন দ্বীপপুঞ্জ আছে, এই শাখালিন দ্বীপপুঞ্জ নিয়ে কিন্তু রাশিয়া এবং জাপানের বিরোধ আছে, রাশিয়া এবং জাপানের বিরোধ আছে। তো এই তাতার প্রণালী কি করছে, রাশিয়া এবং শাখালিন এই দ্বীপপুঞ্জটাকে একত্রিত করছে, ওকে সরি এই দুইটা স্থলকে তারা পৃথক করছে আর সংযুক্ত করছে দুইটা জলধারাকে। এর মধ্যে একটা হচ্ছে জাপান সাগর, একটা হচ্ছে ওখটস্ক সাগর। সো আমরা শুরুতেই শাখালিনের মধ্যে যে রাশিয়া এবং জাপানের মধ্যে যে বিরোধ আছে এই দ্বীপপুঞ্জ নিয়ে, সেটা আলোচনা করলাম যাতে মনে রাখতে সুবিধা হয়। আমাদের তাতার প্রণালী কি করে, রাশিয়া এবং শাখালিনকে পৃথক করছে এবং জাপান সাগর এবং ওখটস্ককে তারা কি করছে, সংযুক্ত করছে। এটা হচ্ছে পৃথিবীর সর্বদীর্ঘতম প্রণালী আর কি। ওকে, আচ্ছা, এরপরে দেখো আমাদের ফরমোজা প্রণালী। তো এখানে দেখো সুন্দরভাবে এক চায়না এবং তাইওয়ানকে দেখানো হয়েছে। মনে রাখতে হবে চায়না তাইওয়ানকে পায়ের মোজা বানায় রাখছে। কি বানায় রাখছে? পায়ের মোজা। কেন বললাম? কারণ এই মোজা থেকে মনে রাখতে হবে ফরমোজা। চীন কাকে পায়ের মোজা বানায় রাখছে? চীন হচ্ছে তাইওয়ানকে পায়ের মোজা বানায় রাখছে। সো এই ফরমোজা প্রণালী কাকে বিভক্ত করলো? চীন এবং তাইওয়ান এই দুটো স্থলকে পৃথক বিভক্ত করলো আর সংযুক্ত করছে দুইটা চীন সাগরকে, অর্থাৎ পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগরকে তারা সংযুক্ত করছে। সহজ। এরপরে আসা হচ্ছে কোরিয়া প্রণালী। সো কোরিয়া বলো, জাপান বলো, চীন বলো, যখন এগুলো নিয়ে আমরা আলোচনা করব তখন বারবার এই চীন সাগর, জাপান সাগর এগুলোর কথাই বারবার আসে। যেমন এই যে কোরিয়া প্রণালী, তার মানে তারা কাকে বিভক্ত করছে? কোরিয়া উপদ্বীপ এবং জাপানকে বিভক্ত করছে। এটা মনে রাখা খুবই সহজ, যেহেতু কোরিয়া, তার মানে কোরিয়া উপদ্বীপ এবং জাপানকে তারা মূলত বিভক্ত করছে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কোরিয়া আর এই হচ্ছে আমাদের জাপান। জাপান একটা দ্বীপ রাষ্ট্র আসলে, ঠিক আছে, অনেকগুলা দ্বীপ আছে এখানে। আর এই মাঝখানে হচ্ছে কোরিয়া স্ট্রেট বা কোরিয়া প্রণালী। এই কোরিয়া এবং জাপানকে পৃথক করছে এই কোরিয়া প্রণালী, আর যুক্ত করছে কাকে? জাপান সাগর এবং পূর্ব চীন সাগর। একটু আগে আমরা জাপান সাগর নিয়ে আমরা দেখছিলাম যে তাতার প্রণালী, এই তাতার প্রণালী কি করছে? জাপান সাগরকে সংযুক্ত করছে ওখটস্ক সাগরের সাথে, রাইট? এবং এই তাতার প্রণালী কাকে বিভক্ত করছিল? রাশিয়া এবং শাখালিন দ্বীপপুঞ্জকে পৃথক করছিল। এরপরে আসা হচ্ছে পক প্রণালী। তাহলে কি পক পক করা যাবে না, ঠিক আছে? পক পক কারা করে বেশি? ইন্ডিয়া বেশি পক পক করে, ভারত। তো ভারত এবং শ্রীলঙ্কা, এই ভারত এবং শ্রীলঙ্কা এদের মাঝখানে অবস্থিত হচ্ছে পক পক প্রণালী।
ঠিক আছে? এবং মনে রাখতে হবে এটা কাকে কাকে সংযুক্ত করছে। ওকে, ভারত কিছুদিন আগে কি করছে, এই কয়েকদিন আগেই তো পাকিস্তানের উপর কি মারছে, বোম মারছে। তাহলে বোমা, বোমা, তাহলে বঙ্গোপসাগর এবং হচ্ছে মান্না সাগর, এই দুইটাকে সংযুক্ত করছে হচ্ছে পক প্রণালী। তাহলে পক প্রণালী কাকে পৃথক করছে? আমাদের ইন্ডিয়া এবং হচ্ছে শ্রীলঙ্কাকে পৃথক করছে হচ্ছে আমাদের এই পক প্রণালী। এবং পক প্রণালী কাকে সংযুক্ত করছে? মান্নার সাগর এবং হচ্ছে বঙ্গোপসাগর। বোমা, সহজে মনে থাকবে। এরপরে দেখো মালাক্কা প্রণালী। এই মনে রাখতে হবে যে এই মালাক্কা প্রণালী মনে রাখবা, ভাইয়ার একটা ইচ্ছা আছে কোথায় যাবরে যাব, মালাক্কা প্রণালী যাব। কই যাব? মালাক্কা প্রণালী যাব, যাবরে যাব। তাহলে যাতে হচ্ছে আমার জাভা সাগর আর বতে হচ্ছে আমার বঙ্গোপসাগর। এই মালাক্কা প্রণালী আমি যাব, যাবরে যাব, মালাক্কা প্রণালী যাব। বিভক্ত করছে কাকে? মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াকে। মনে থাকবে জিনিসটা। একটা জিনিস আমি তোমাদের বলি, এই ইন্দোনেশিয়ায় আরেকটা প্রণালী আছে যেটা হচ্ছে সুন্দা প্রণালী। এই সুন্দা প্রণালী কি করছে? ইন্দোনেশিয়ার মধ্যেই জাভা এবং সুমাত্রাকে একত্রিত করছে। বুঝতে পারছেন? একসাথে লিখে দিলাম যাতে তোমাদের রিভাইজ দিতে সুবিধা হয়। তাহলে মালাক্কা প্রণালী যাবরে যাব, জাভা সাগর বঙ্গোপসাগরকে তারা সংযুক্ত করছে, বিভক্ত করছে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াকে। অন্যদিকে ইন্দোনেশিয়ায় আমাদের আরেকটা প্রণালী আছে সুন্দা প্রণালী, যেটা মূলত আমাদের ইন্দোনেশিয়ার মধ্যেই জাভা এবং সুমাত্রাকে কি করছে? আলাদা করছে। আচ্ছা, এই ইন্দোনেশিয়াও কিন্তু একটা দ্বীপ রাষ্ট্র, মনে থাকবে। এবার আসো বাবেল মানদেব। এখন বাবেল মানদেব দেখো এখানে এল আছে, এলোরে মনে রাখবো হচ্ছে এলো, এলো রে এলো, বাবেল মানদেব এলো। কে আসছে? বাবেল মানদেব আসছে, এলো। তাহলে এডেন সাগর এবং লোহিত সাগর, এতে হচ্ছে এডেন সাগর, লোতে হচ্ছে লোহিত সাগরকে তারা সংযুক্ত করছে। বিভক্ত করছে কাকে? বিভক্ত করছে মনে রাখবা এশিয়া এবং আফ্রিকাকে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস মনে রাখতে হবে যে এশিয়া, তারপর হচ্ছে আফ্রিকা, ইউরোপ, এই তিনটা মহাদেশকে ঘিরে খুব ইম্পর্টেন্ট কিছু প্রণালী আছে। যেমন এর মধ্যে প্রথম হচ্ছে আমার এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করছে এই বাবেল মানদেব। এশিয়ার একটা রাষ্ট্র হচ্ছে ইয়েমেন আর আফ্রিকার একটা রাষ্ট্র হচ্ছে জিবুতি। সো এখন ইজি হয়ে গেল না ব্যাপারটা? কি হয়ে গেল? ইজি হয়ে গেল। তাহলে মনে রাখতে হবে ইয়েমেন এবং জিবুতি এই দুটাকে সংযুক্ত, এই দুটাকে বিভক্ত কে করছে? বিভক্ত করছে আমাদের এই বাবেল মানদেব প্রণালী। আর সংযুক্ত করছে কাকে? এলো রে এলো, বাবেল মানদেব এলো, এডেন সাগর আর লোহিত সাগরকে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে খেয়াল কর, আমি তোমাদের এরপরেরটা আগে দেখাই, সেটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। কেন এটা দেখাইলাম ভাইয়া? কারণ আমি বলছিলাম যে এশিয়া, আফ্রিকা, ইউরোপ এই তিনটা মহাদেশকে ঘিরে ইম্পর্টেন্ট কিছু প্রণালী আছে। এদের মধ্যে আরেকটা হচ্ছে জিব্রাল্টার। মনে রাখতে হবে ভুয়াকে, ভুয়া হচ্ছে জিব্রাল্টার, জিব্রাল্টার একটা ভুয়া, ভুয়া। তাহলে ভূতে হচ্ছে ভূমধ্যসাগর, আতে হচ্ছে আটলান্টিক মহাসাগরকে তারা সংযুক্ত করছে। তো আগের বার পড়ছিলাম এশিয়া এবং আমাদের আফ্রিকাকে সংযুক্ত করছিল কে? বাবেল মান্দেব প্রণালী। আর এখন দেখবো কি ইউরোপ এবং আফ্রিকাকে সংযুক্ত করছে, ইউরোপের স্পেন, আফ্রিকার মরক্কো সংযুক্ত করছে এই জিব্রাল্টার প্রণালী, খুব ইম্পর্টেন্ট। তাহলে প্রথমে পড়লাম জিব্রাল্টার হচ্ছে একটা ভুয়া, তার মানে ভূমধ্যসাগর এবং হচ্ছে আমাদের আটলান্টিক মহাসাগরকে তারা সংযুক্ত করছে, আর পৃথক করছে কাকে? স্পেনকে আর হচ্ছে মরক্কোকে। ক্লিয়ার? এটা হচ্ছে জিব্রাল্টার। এইটা হচ্ছে ইউরোপের প্রবেশদ্বার হিসেবে এবং করে স্বর্গরাজ্য স্বর্গরাজ্য হিসেবে পরিচিত, এটা ব্রিটেনের দখলে। ওকে ফাইন। এবার আসা হচ্ছে বসফরাস। তো এই জিনিসটা আমাদের পড়তে হলে একটা জিনিস পড়া উচিত, সেটা হচ্ছে একটু খেয়াল করো যে এই বসফরাসের ক্ষেত্রে আমাদের পড়তে হবে কোনটা, কয়েকটা জিনিস খেয়াল করো। এইটা হচ্ছে আমাদের তুরস্ক। তুরস্ক এটা কিন্তু এশিয়া এবং ইউরোপ এই দুইটা মহাদেশে অবস্থিত। তুরস্কের যে রাজধানী ইস্তাম্বুল, ইস্তাম্বুলের কিছু অংশ পড়ছে এশিয়ার মধ্যে, কিছু অংশ পড়ছে হচ্ছে ইউরোপের মধ্যে, ঠিক আছে? সো এটাও তুরস্কের কিছু অংশ, এটাও তুরস্কের কিছু অংশ। এখন আমি তোমাদের কয়েকটা সাগর দেখাই। প্রথমে আছে হচ্ছে কৃষ্ণ সাগর, ব্ল্যাক সি মানে হচ্ছে কৃষ্ণ সাগর। এরপরে দেখো এটা হচ্ছে মর্মর সাগর, এটা হচ্ছে মর্মর সাগর। আর এইটা হচ্ছে আমাদের ইজিয়ান সাগর, ইজিয়ান সাগর। তাহলে তিনটা সাগর আমরা দেখলাম, উপরে দেখলাম কৃষ্ণ, মাঝখানে হচ্ছে মর্মর সাগর, আর নিচে হচ্ছে আমার ইজিয়ান সাগর। তো মনে রাখতে হবে কি, মনে রাখতে হবে যে এই কৃষ্ণ এবং মর্মর এই দুটো সাগরের মাঝখানে অবস্থিত হচ্ছে বসফরাস প্রণালী, ঠিক আছে? তাহলে বসফরাস প্রণালীর আরেকটা নাম হচ্ছে ইস্তাম্বুল প্রণালী। এটা কৃষ্ণ সাগর এবং মর্মর সাগরকে সংযুক্ত করছে, ক্লিয়ার? এবং তারা পৃথক করছে কাকে? এশিয়া এবং ইউরোপের ইস্তাম্বুল পার্টটাকে তারা মূলত পৃথক করছে। ওকে, তাহলে বসফরাস আমরা কোথায় পড়লাম? উপরে পড়লাম, বস তো উপরেই থাকবে, রাইট? সো কৃষ্ণ সাগর, মর্মর সাগর সংযুক্ত কে করছে? বসফরাস। এবার তুমি খেয়াল করো এই মর্মর সাগর এবং ইজিয়ান সাগর এদেরকে সংযুক্ত করছে যে প্রণালী, এদেরকে আমরা বলি দারদানেলিস প্রণালী। দারদানেলিস প্রণালী। দারদানেলিস প্রণালী কি করছে? তারা এই মর্মর সাগর এবং ইজিয়ান সাগরকে মূলত সংযুক্ত করছে। এই যে দেখো, ইজিয়ান সাগর এবং মর্মর সাগরকে সংযুক্ত করছে দারদানেলিস প্রণালী, আর বিভক্ত করছে তুরস্কের আনাতোলিয়া এবং তুরস্কের ইস্তাম্বুলকে। ক্লিয়ার? তাহলে ইস্তাম্বুল প্রণালী নামে পরিচিত কোনটা আসলে? বসফরাস প্রণালী, কারণ যেহেতু এরা ইস্তাম্বুলকে পৃথক করছে এই জন্য। আচ্ছা, তারপরে আমরা যেটা বাদ দিয়ে আসছিলাম সেটা হচ্ছে হরমুজ প্রণালী। একটু খেয়াল করো, মনে রাখতে হবে হরমুজ, হরমুজ তো একটা কথা কি, ইরান তো ভালোই আহ মোড়লগিরি দেখায় আর কি, ঠিক আছে? এবং বিশ্বের অন্যতম পরাশক্তি রাষ্ট্রগুলোর সাথে ভালো মতোই তারা টক্কর দিয়ে চলার চেষ্টা করে। সো ইরান মাঝে মধ্যে বলা হচ্ছে ওপ, ধমক দেয়, ওপ। ওপ মানে কি রে? ওপ মানে হচ্ছে ওমান সাগর, আর পথে হচ্ছে পারস্য উপসাগর। সো ওমান সাগর, পারস্য উপসাগর, এই দুটাকে সংযুক্ত করছে হরমুজ প্রণালী, এটার সাথে হচ্ছে ইরান এবং আরব আমিরাতকে তারা পৃথক করছে, মনে থাকবে। সো হরমুজ প্রণালীর সাথে নামটা আসলে কার আসে? নামটা চলে আসে হচ্ছে ইরানের। ওকে, ওপ ওমান সাগর এবং পারস্য উপসাগরকে সংযুক্ত করছে হচ্ছে হরমুজ প্রণালী, মনে থাকবে। সো এখানে তোমরা মূলত এই জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে স্ট্রেট অফ হরমুজ অথবা হরমুজ প্রণালী, যেটা মূলত ইরান এবং সংযুক্ত আরব আমিরাতকে তারা পৃথক করছে। ওকে, আচ্ছা, এরপরে দেখো এটা আমরা একটু আগে পড়ছি, বসফরাস পড়লাম, দারদানেলিস পড়লাম, এবার আস বোরিং। বোরিং একটা প্রণালী নিয়ে আলোচনা করি। তো বোরিং প্রণালী কেন বললাম এটাকে? ধরো তুমি রাশিয়ায় আসো, তো রাশিয়া থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া খুব বোরিং, খুবই মনোটনাস একটা কাজ। ওকে, রাশিয়া থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া খুবই বোরিং, মনোটনাস একটা কাজ। সো মনে রাখতে হবে যুক্তরাষ্ট্র এবং রাশিয়াকে বিভক্ত করছে এই বেরিং প্রণালী, কিন্তু কিন্তু তোমার তো যেতে হবে, কিছু তো করার নাই। তো এই সংযুক্ত কাকে করছে? বেরিং সাগর এবং চুকচি সাগর, এই দুইটাকে, ঠিক আছে? বেরিং সাগর এবং চুকচি সাগরকে তারা সংযুক্ত করছে, আর পৃথক করছে কাকে? এই পৃথক করছেটাই নর্মালি পরীক্ষায় আসে। ওকে, সো আমাদের রাশিয়া থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া বোরিং কাজ, বেরিং প্রণালী রাশিয়া এবং যুক্তরাষ্ট্রকে পৃথক করছে। ওকে, এবার আসা হচ্ছে আমরা পানামা খাল। তো আপা, এখানে আপা আসবে, কি আপা? আপা হচ্ছে পানামা আপা। পানামা আপা কেন পানামা আপা আসলো? আতে হচ্ছে আটলান্টিক মহাসাগর, পতে হচ্ছে প্রশান্ত মহাসাগর, তাহলে পানামা আপা, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর। এইটা উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে অবস্থিত। ভাই উত্তর আমেরিকাও চিনি না, দক্ষিণ আমেরিকাও চিনি না। উত্তর আমেরিকার মধ্যে আছে হচ্ছে যুক্তরাষ্ট্র, এটার মধ্যে আছে হচ্ছে কানাডা, আর দক্ষিণ আমেরিকার মধ্যে কি আছে? এখানে আছে ব্রাজিল, আর্জেন্টিনা। ওকে, সো উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে অবস্থিত হচ্ছে পানামা। এটা পানামা আপা দিয়ে মনে রাখবা। আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরকে তারা কি করছে? তারা সংযুক্ত করছে। আচ্ছা, এবার আসো কার্চ প্রণালী, ঠিক আছে? কার্চ প্রণালী, এই কার্চ প্রণালী নিয়ে একটা কথাই মনে রাখবা, কতে কার্চ কতে ক্রিমিয়া, শেষ, তাহলেই মনে থাকবে তোমার। তোমরা জানো যে রাশিয়া কিন্তু দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়াটা দখল করে নিছে। সো এই কার্চ প্রণালী কাকে কাকে বিভক্ত করছে? রাশিয়া এবং ক্রিমিয়াকে তারা মূলত বিভক্ত করছে, বুঝতে পারছেন? রাশিয়া এবং কাকে? এই ক্রিমিয়াকে বিভক্ত করছে হচ্ছে কার্চ প্রণালী, মনে থাকবে তো? এই জিনিসটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবার আসা হচ্ছে আমরা পড়বো ইংলিশ চ্যানেল নিয়ে। ইংলিশ চ্যানেল খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তো ইংলিশ চ্যানেল এখন কি করবা, তোমাদের আর প্রণালী পড়তে পড়তে তোমাদের মাথা মানে জং ধরে গেছে, আর পড়তে ইচ্ছা করতেছে না। তো তোমরা একটু আ উ করা শুরু করছো। কি করা শুরু করছো? আ উ করা শুরু করছো। ইংলিশ যখনই আসছে, ইংলিশ তো পড়তে ভাল লাগে না, আ উ, তাহলে আটলান্টিক আর হচ্ছে উত্তর সাগর, মনে থাকবে? আটলান্টিক আর উত্তর সাগর, ফ্রান্স এবং ব্রিটেনকে তারা মূলত বিভক্ত করছে। তো আমি ভৌগোলিক উপনাম ক্লাসটা যখন নিছিলাম তখন কিন্তু আলোচনা করছিলাম যে আমাদের যে বেলজিয়ামটা আছে, এই বেলজিয়ামটাকে আমরা বাফার স্টেট বলছিলাম, এটাকে বলছিলাম ইউরোপের রণক্ষেত্র, ইউরোপের ককপিট। কারণ কি, ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে বাফার স্টেট হিসেবে বেলজিয়ামটা আছে, এবং দেখা গেছে যে ইতিহাসে গত দুইশো বছরের মধ্যে সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছিল ওই বেলজিয়ামে।
তো এই ফ্রান্স এবং ব্রিটেন নিয়ে আলাপ এই প্রণালীর মধ্যেও চলে আসছে। ফ্রান্স এবং ব্রিটেনকে আলাদা করছে ইংলিশ চ্যানেল, আর আ উ করা শুরু করছে আটলান্টিক আর হচ্ছে আমাদের উত্তর সাগর। ক্লিয়ার? এরপরে আসা হচ্ছে ডোভার প্রণালী। তো এই জিনিসটা আমি তোমাদের একটু বলি, এই ডোভার প্রণালী ফ্রান্স এবং যুক্তরাজ্যকে পৃথক করলো, খুব ভালো কথা। এখানেও কিন্তু আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগরের কথাই আসতেছে, এটাকেই তারা সংযুক্ত করতেছে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের ডোভার প্রণালী গেল। তারপরে হচ্ছে ফ্লোরিডা প্রণালী। এখন খেয়াল করো এখানে কি মনে রাখতে হবে, মনে রাখতে হবে হচ্ছে আমি ফ্লোরিডা যাব। কে ফ্লোরিডা যাবে? আমি। তোমাদের সাদি ভাই কই যাবে? ফ্লোরিডা যাবে। তো আতে হচ্ছে আমার আটলান্টিক আর মতে হচ্ছে মেক্সিকো উপসাগর। শেষ। এটা কাকে বিভক্ত করছে? কিউবা এবং ফ্লোরিডা। ফ্লোরিডা তো যুক্তরাষ্ট্রের একটা অঙ্গরাজ্য। সো কিউবা এবং যুক্তরাষ্ট্রের ফ্লোরিডাকে বিভক্ত করছে এই ফ্লোরিডা প্রণালী। সংযুক্ত করছে কাকে? আমি ফ্লোরিডা যাব, আটলান্টিক মহাসাগর আর হচ্ছে মেক্সিকো উপসাগর। ওকে, এবার আসে সুন্দর প্রণালী। এটা নিয়ে কিন্তু আমি আগে আলাপ করছিলাম যে ইন্দোনেশিয়ার যে সুন্দর প্রণালী, এরা জাভা এবং সুমাত্রাকে কি করছিল? পৃথক করছিল। ওকে, আর মালাক্কা, মালাক্কা কোনটা? যাবরে যাব, মালাক্কা প্রণালী যাব, জাভা সাগর আর হচ্ছে বঙ্গোপসাগর। ইন্দোনেশিয়া আর মালয়েশিয়াকে কি করছিল তারা? পৃথক করছিল। ওকে, এরপরে আসো কি আছে? সুয়েজ খাল, খুবই ইম্পর্টেন্ট। তুমি সব কিছু ভুলে যাও কিন্তু এই সুয়েজ খালকে ভোলা যাবে না। কি করা যাবে না? ভোলা যাবে না। তাহলে ভোতে হচ্ছে ভূমধ্য সাগর, লাতে হচ্ছে লোহিত সাগর। তাহলে মিশর এবং সিনাই উপদ্বীপকে তারা মূলত বিভক্ত করছে। এই হচ্ছে আমাদের প্রণালী সংক্রান্ত সকল আলোচনা শেষ। ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, লাইক দিবা, শেয়ার করবা এবং পরবর্তীতে তোমরা আন্তর্জাতিকের কোন লেকচারটা চাও সেটা কমেন্ট সেকশনে জানাবা।
পিডিএফটা ডেসক্রিপশন বক্সে আছে।
আসসালামু আলাইকুম।